আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার রান্না অনেক দেরি হয়ে গেছে, ছেলের কলেজে গিয়েছিলাম সেজন্য আমি তাড়াতাড়ি করে এসে জোহরের আজান দিয়ে দিয়েছে আরও আগেই। মশলাটা কষায় একটু মাংস দিয়ে দিচ্ছি, অল্প করে একটু গরুর মাংস রান্না করতেছি, সাথে দিব দুইটা আলু। আমি আগেই সবার আগে মশলাটা দিয়ে দিয়েছি, এখন মাংসটাও দিয়ে দিলাম। আর এখানে মাছ নিয়েছি আমি, মাছ ভাজি করব। এখানে দেখুন, এগুলো হলো সুরমা মাছ। আমি কিন্তু সব মশলা দিয়ে দিছি, এখন শুধু মাখাবো। ওদিক দিয়ে কড়াইও বসাই দিলাম, এখন শুধু মাছটি মাখায় আমি খালি ভেজে নিব। মাখায় নিলাম। কড়াইটা গরম হোক, এদিকে মাছটাও একটু মশলাটা ভিতরে যাক। এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর আমি প্রেসার কুকারেরও ঢাকনা আটকে দিলাম, মাংসটা একটু সিদ্ধ করে নিতেছি। এখন আমি দুটো আলু কেটে নেই তাড়াতাড়ি করে। আমি কিন্তু প্রেসার কুকারটা নামিয়ে এদিকে ভাত বসাই দিলাম, কারণ আমি ঢাকনাটা একটু খুলবো, খুলে আমি আলু দিব, এই জন্য একটু নামাই নিলাম। এদিকে মাছ হয়ে যাবে, তারপর আবার এদিক দিয়ে বসাবো। এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর এইদিকে আমি আলু দিয়ে গরুর মাংস যে রান্না করেছি ঝোল দিয়ে, সেটাও হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাতাম, আমার সময় নেই, আমি স্কুলে চলে যাব, তাই ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।